পনেরো দিনেরও কম সময়, এরই মধ্যে বিস্ময়করভাবেই দৃশ্যপটে সিরিয়ার বিদ্রোহী বাহিনী। একে একে চারটি মূল শহর দখলের পর অনেকটা বিনাযুদ্ধেই রাজধানী দামেস্কের দখল নিয়েছে তারা। বিদ্রোহী বাহিনীর অগ্রগতির মধ্যেই ব্যক্তিগত উড়োজাহাজে সিরিয়ার রাজধানী দামেস্ক ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। মাত্র বারো দিনে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের অবসান ঘটিয়েছে বিদ্রোহীরা। উনিশশো একাত্তর সাল থেকে দেশটির ক্ষমতায় ছিল আসাদ পরিবার। দুই যুগেও যা সম্ভব হয়নি, মাত্র বারো দিনের অভিযানে সেই কাজ করে ফেলেছে সিরিয়ার বিদ্রোহীরা। মাত্র এক সপ্তাহের মধ্যে সিরিয়ার বৃহত্তম শহর আলেপ্পো হামার দখল নেয় বিদ্রোহীরা। অবশেষে আজ তারা দখলে নিল দামেস্ক। এখন প্রশ্ন হচ্ছে, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা মূলত কারা? কি তাদের আসল পরিচয়? মূলত আসাদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। সিরিয়ার দীর্ঘ সংঘাতময় ইতিহাসে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই গোষ্ঠী। দু হাজার একুশ সালে এইচটিএস যাত্রা করে অন্য একটি নামে। আল কায়েদার সরাসরি সহযোগী হিসেবে জাবহাত আল নুসরা নামে যাত্রা করে গোষ্ঠীটি। ইসলামিক স্টেট is নেতা আবু বকর আল বাগদাদিও এই গোষ্ঠী প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। তাদের জিহাদি মতাদর্শ অনেক ক্ষেত্রে বিপ্লবী মতাদর্শকে ছাপিয়ে যেত। তবে এরা আসাদ বিরোধী লড়াইয়ে অন্যতম কার্যকর ও ভয়ঙ্কর গোষ্ঠী হিসেবে পরিচিতি লাভ করে। এছাড়াও ফ্রি সিরিয়া ব্যানারের আওতাধীন প্রধান বিদ্রোহী জোটের সঙ্গে মাঝে মাঝেই সম্পর্কের টানাপোড়েন তৈরি হতো তাদের। দু হাজার ষোলো সালে গোষ্ঠীটির নেতা আবু মোহাম্মদ আল জাওলানি প্রকাশ্যে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এরপর তিনি জাবহাত আল নুসরাকে বিলুপ্ত ঘোষণা করে নতুন সংগঠন গঠন করেন। সংগঠনটির নাম দেন তাহরির আল শাম। এক বছর পর এর সঙ্গে একীভূত হয় আরও বেশ কিছু গোষ্ঠী। এরপর বেশ কিছু সময় ধরেই উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে শক্ত ঘাঁটি গেড়েছে এইচটিএস। সেখানে তারাই স্থানীয় প্রশাসনের ভূমিকায় রয়েছে। যদিও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কারণে তাদের বৈধতা আটকে গিয়েছিল। এছাড়া আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গে অন্তর্দ্বন্দ্ব চলছে এইচটিএসের। আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর থেকে এইচটিএস শুধু সিরিয়ায় শাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই এগিয়েছে। তবে আসাদের শাসনকে চ্যালেঞ্জ করার মতো উদ্যোগ খুব কমই নিতে দেখা গেছে এইচটিএসকে। যদিও আইএসের মতো বৃহত্তর খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করে।